নাজমুল প্রশ্ন করেছেন কোন ব্যক্তি বা বস্তুর প্রতি বদনজর লাগলে সোনার পানি দিয়ে ধৌত করলে নাকি বদনজর কেটে যায় এ সম্পর্কে ইসলাম কি বলে প্রিয় বোন আমার প্রথম কথা হলো যে বদনজর বিষয়ে ইসলাম দৃষ্টিভঙ্গি কি এ সম্পর্কে আমরা সহি মুসলিম একটি হাদিসে দেখতে পাই নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আল আইন অর্থাৎ কোনো সৃষ্টি কোনো কিছু বা কোনো মানুষকে দেখে কেউ খুব বেশি অভিভূত হয়ে আগ্রাসী দৃষ্টিতে দেখলে বা রাক্ষসে ভাব নিয়ে দেখলে বা হিংসাত্মক দৃষ্টি থেকে দেখলে এটাকে বদনজর বলা হয় এই বদনজরের প্রভাবে বা এই ধরনের দৃষ্টির প্রভাবে ওই ব্যক্তি বা বস্তু ক্ষতিগ্রস্ত হতে পারে ইসলাম শরীর সেটি বিশ্বাস করে এবং এর বাস্তবতা রয়েছে এই বদনজর যদি কোনো ব্যক্তি বা বস্তুর প্রতি কারোর হয় তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি এখনো গ্রামাঞ্চলে অনেকের মধ্যে এই ধারণা বদ্ধমূল রয়েছে যে স্বর্ণ বা রূপা ধুয়ে সে পানি কোনো ব্যক্তির উপরে বদনজর লাগলে বা কোনো বস্তুর উপরে কারো বদনজর লাগলে সেটা ধুয়ে ফেললে বা সেখানে এই পানি প্রয়োগ করলে বদনজর কেটে যায় বদনজরের ক্ষতি আর হয় না আবার অনেকে মনে করেন কোনো খেতে ফসল হয়েছে খুব ভালো ফসল হয়েছে মানুষের বদনজল লেগে সেটা ক্ষতি হতে পারে সেই জায়গা থেকে তারা অনেক সময় দেখা যায় যে মাটির পাতিলের উপরে কালি মেখে সেটাকে লাগিয়ে দেন এবং মনে করেন তার ফলে বদনজল থেকে এই ফসলগুলো রক্ষা পায় আসলে সেখানে অনেকে মনে করেন যে মাটির পাতিলের উপর যখন কালি মেখে দেওয়া হবে তখন এই কালো কুচ্ছিত জিনিসটা দেখে ওই ফসলের সৌন্দর্যের প্রতি যে অভিভূত হওয়া সেটি মানুষ মানুষেরা থাকবে না এবং বদনজল লাগবে না এই দৃষ্টিভঙ্গি থেকে এটা অনেকে করেন আবার অনেকে বিভিন্ন পশুর যেমন গরুর হাড় হাড় গোড় চোয়ালের ইত্যাদি ঝুলিয়ে রাখেন ফসলের বা বিভিন্ন জায়গায় মনে করেন যেগুলোর মাধ্যমে বদনজ থেকে রক্ষা পায় মূলত এই ধারণাগুলো সম্পূর্ণ ভ্রান্ত এগুলো ইসলামী কোনো বিশ্বাসের সাথে সংগতিপূর্ণ নয় বরং এর কোনো কোনোটি আমাদেরকে শিরকে আসগারের দিকে নিয়ে যেতে পারে যার কারণে এই সমস্ত বিশ্বাস থেকে আমাদের শরীরে স্বর্ণরূপার পানি ধুয়ে আপনার যা বদনজর হয়েছে যার প্রতি বা যে বস্তুর প্রতি সেটিতে ধৌত করার মাধ্যমে কোনো উপকারিতা হাসিল হবে বলে বলা হয়নি তবে বদনজরের বিষয়টি যেহেতু সত্য এবং এটি ঘটে থাকে আমাদের সমাজে বিশেষ করে ছোট শিশুদের মধ্যে হয়ে থাকে দেখা গেলো যে অনেক বেশি মাসাল্লাহ সে খেতে পারে কোনো মানুষ তাকে যখন দেখে রাক্ষসী ভাব নিয়ে দেখা যায় তার খাওয়া বন্ধ হয়ে যায় আরও এরকম নানা রকমের সমস্যা হতে পারে তো এরকম বদনজর হলে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে দুইভাবে ট্রিটমেন্ট প্রথমত যদি কোনো ব্যক্তির বদনজর লেগেছে বলে আমরা ধারণা করি বা নিশ্চিত হই তাহলে সেই ক্ষেত্রে সেই ব্যক্তির শরীর ধোয়া পানি যেমন তার হাত ধুয়ে পানি দিলো হাত মুখ ধুয়ে পানি দিল বা পানি পড়ে পানিতে পড়ে ফু দিল এরকম তার শরীর নিশ্চিত পানি বা ধোয়া পানি এইটুকু তার কাছ থেকে কালেকশন করে যে ব্যক্তি বা বস্তুর উপরে বদনজর লেগেছে বলে মনে হয় তার উপরে যদি প্রয়োগ করা হয় অর্থাৎ তার হাত মুখ ধুয়ে ফেলা হয় বা তার উপরে ঢেলে দেওয়া হয় বা ওই পানি দিয়ে গোসল করে নেসে তাহলে সেক্ষেত্রে বদনজরের সমস্যা থেকে আলহামদুলিল্লাহ নিষ্কৃতি পাওয়া যাবে এবং এ বিষয়ে সৈমিস হাদিস করেছেন তোমাদের কারোর বদনজর লেগেছে এই আশঙ্কা থেকে তোমাদের কাছে যদি কেউ পানি পড়া চায় বা তোমাদের শরীর ধুয়ে পানি যদি বলে বদনজ দূর করবার জন্য তাহলে তোমরা মনে কষ্ট নিও না মাইন্ড করো না এবং দিও যাতে করে তার উপকার হয় এ হাদিস থেকে বোঝা গেল যে এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল এরাবেন স্কলারদের মধ্যে থেকে অনেকে বলেন যে যার বদনজর লেগেছে বলে আপনার মনে হয় তার কাছ থেকে যদি পানি পড়া নিতে না পারেন বা তার শরীর ধোয়া শরীর নিশ্চিত পানি যদি আপনি নিতে না পারেন যদি সমস্যা মনে করেন তাহলে তিনি যেখানে বসেছেন ছুঁয়েছেন এরকম কোনো জায়গায় বিজা তানা দিয়ে মুছে সেটি কোনো পানিতে ভিজিয়ে সে পানি প্রয়োগ করলে ইনশাআল্লাহ বিনেলে একই উপকারিতা পাওয়া যেতে পারে এটি হলে একটি করণীয় তার শরীর নিশ্চিত পানি দিয়ে ধোয়া এবং আহ গোসল করা ইত্যাদি প্রয়োগ করা দ্বিতীয়ত হলো বিশেষ কিছু দোয়া এবং আহ করে আয়াত পাঠ করা তোমাদের থেকে সর্বাগ্রে যেটি চলে আসে তাহলে সুরাই ফালাক সুরাই নাচ কুলা দ্রবের ফালাক এবং কুলা দ্রবের নাস নাসাই বর্ণায় আসছে যে নবিসাল্লাম এক সময় অনেক দোয়া দুরুদ ইত্যাদির মাধ্যমে বদনজর থেকে বাঁচার জন্য ওলার কাছে প্রার্থনা করতেন এই দুটি সুরে নাজিল হওয়ার পরে তিনি নিয়মিত বদনজর থেকে কারণ নজর লেগেছে এমনটি মনে হলে এই দুটি সুরা তিনি পাঠ করতেন এগুলো আমরা বিভিন্ন পাঠ করতে পারি ধরুন কোনো পাড়িতে পানিতে সূর্যাক নাস পড়ে আপনি ফু দিয়ে সেটি যার পর বদনজর হলো তার গায়ে বা সেই বস্তু আপনি ধুয়ে ফেলুন অথবা পড়ে ডাইরেক্ট সরাসরি ফু দি দিন এভাবে বিভিন্নভাবে আপনি এটা পড়তে পারেন বা এমনি পড়তে পারেন তাহলে সুরে ফালাক নাচ পড়বো আমরা এক বর্ণিত হয়েছে যে একবার এসে অসুস্থ ছিলেন বল তাকে তখন একটি দোয়ার মাধ্যমে তিনি সাহায্য করেছেন একটা দোয়া পড়েছেন তার জন্য আর সে দোয়ার মধ্যে বদ থেকে মুক্তি লাভের প্রার্থনার কথাটি এসেছে দোয়াটি হলো বিসমিল্লাহি আরতিক মিঙ্কুল সঈ ইন ইউদিক মিঙ্কুল মিনসারিকুল্লি নফসিন ও আইন হাসিদিন আল্লাহ ইশফিক বিসমিল্লাহম্মা আরতিক আমি দোয়াটির অর্থ বলছি এবং আবারও দোয়াটি বলছি বিসমিল্লাহি আর্তিক অর্থাৎ আল্লাহর নামে আমি আপনাকে চিকিৎসা করছি আপনার ট্রিটমেন্ট করছি আপনাকে ঝাড়ফুঁক করছি আল্লাহর নামে মিঙ্কুল্লি সেই ইন ইউজিক প্রত্যেক ওই বস্তু থেকে আমি আপনার ট্রিটমেন্ট করছি এবং ঝাড়ফুঁক করছি যে বস্তু আপনাকে কষ্ট দিচ্ছে সেটা যে কোনো রোগ হতে পারে সেটা থেকে আমি আপনাকে আল্লাহর আশ্রয়ে প্রার্থনা করছি আপনার জন্য এবং আপনাকে ঝাড়ফুঁক করছি এবং কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তির দৃষ্টি হিংসাত্মক দৃষ্টিতে আপনি যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সেই ক্ষতি থেকে বাঁচার জন্য আমি ঝাড়ফুক করছি আল্লাহ তালা আপনাকে সুস্থ দান দান করুন এবং আল্লাহর নামে আপনি আপনার আমি ঝাড়ফুক করছি আবারও বলছি বিসমিল্লাহী আর্তিক তিক মিঙ্কুল্লাহ মিউজিক মিংসার রিকুল ইনফসিন ও আইনের হাসিদিন আল্লাহ ইশফিক বিসমিল্লাহি আরতিক এ হলো মোটামুটি পুরো দোয়া এছাড়া আরও একটি দোয়া আছে নবী সাল্লাম তার নাতি হাসান হোসেন্লা রহমার জন্য দোয়া পাঠ করেছেন এখানেও বদনজর থেকে বাঁচার কথা বলা আছে এবং বাঁচার জন্য আল্লাহ কাছে আশ্রয় চাওয়ার কথা বলা আছে সাল্লাম বলেছেন এ দোয়ার মাধ্যমে ইসমাইল এবং ইসহাক আলি হিমা তাদের বাবা ইব্রাহিম হিসালতাম দোয়ার মাধ্যমে তাদেরকে বদনজর থেকে বাঁচার জন্য স্পর্শ থেকে বাঁচার জন্য দোয়া করেছেন আমরাও এই দোয়াটা পড়ে ফু দিতে পারি বা এমনি পড়তে পারি তালি ইনসাল্লাহ বদনজর থেকে আমরা বেঁচে থাকবো দোয়াটি হলো আউজ বিকালে মাতিল্লাহি তাম্মা অমিন শারিকুল্লি শয়তান ওহাম অমিন আইনের আইনিল লাম্মা আবারো বলছি আউজ বিকালে মাতিল্লাহি তাম্মা অর্থাৎ আল্লাহর পূর্ণাঙ্গ কালিমা সমূহের মাধ্যমে আমি আশ্রয় প্রার্থনা করছি আল্লাহর কাছে মিন শারিকুল্লি শয়তান ওহাম প্রত্যেক দুষ্ট শয়তান থেকে এবং বিষাক্ত প্রাণী ক্ষতি থেকে অমিন আইন আইনিল লাম্মা এবং সেই সমস্ত দৃষ্টি থেকে যে দৃষ্টি মানুষের ক্ষতি করতে পারে অর্থাৎ বদনজর যেটা আমরা বলছি তো এই দোয়া আমরা পাঠ করতে পারি সেই সাথে সুরে ফাতেহা আয়তুল কুরসি এগুলো পাঠ করে করে আমরা ফু দিতে পারি আবার আমি বলছি দোয়াগুলোর মধ্যে থেকে প্রথম হলো ফালাক নাচটা বেশি পাঠ করা দ্বিতীয়ত হলো যে বিসমুল্লাহি আর কিক মিনকুল্লের সাহিত্য শাহী ইন ইউজিক এটুকু পড়লেও চলবে আর পুরার দোয়াটা পড়তে পারলে ভালো হয় এরপর আউজ বিকালেহি তাম্মা অমিন সাহিত্য আয়ন ও হাম্মা মিনকুল্লা আইন লাম্মা এটি আমরা পাঠ করতে পারি বিসমুল্লাহ মাহমি শাহ ইমফুল্লাহমিল আলম এ দোয়াটি সকাল সন্ধ্যা তিন দিন বা পাঠ করলে আল্লাহ তালা সব কিছুর ক্ষতি থেকে বদনতের ক্ষতি থেকে বাঁচাবেন আয়তুসের ভাড়া করতে পারি এ দোয়াগুলো পড়ে পানিতে ফু দিয়ে সেটি ব্যবহার করতে পারি তেলে পড়ে সা ব্যবহার করতে পারি এমনি পড়ে ফুঁ দিতে পারি অথবা এমনি পাঠ করতে পারি এর মাধ্যমে আল্লাহ তালা বদন দেখেবাদ রাখবেন আর কোনো বস্তু দেখে আমরা যদি অভিভূত হয়ে পড়ি যাতে আমাদের বদনজর না লাগে সেক্ষেত্রে আমাদের বলা উচিত মাসা আল্লাহ সোহান আল্লাহ অথবা আলহামদুলিল্লাহ আল্লাহর দিকে সেটার কর্তৃত্বের সম্বন্ধ করলে ইনশাআল্লাহ সেটি কোনো প্রকার ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পাবে এবং হাদিস থেকে এটি বোঝা যায় এই জন্য কোনো বস্তু দেখে কারোর বদনজর লাগতে পারে এরকম মনে হলে সেখানে যদি মাশা আল্লাহ লিখে দেওয়া যায় যাতে মানুষ দেখে সেটা পড়ে তাহলে ইনশাল্লাহ বদনজর থেকে রক্ষা পাওয়া যাবে তবে বদনজর থেকে নিষ্কৃতির জন্য যে সমস্ত কুসংস্কারের জন্য বিশ্বাস রয়েছে ভুল ধারণা রয়েছে সেগুলো থেকে আমাদের সরে আসতে হবে যেমন সোনার উপর পানি দিয়ে ধৌত করা ইত্যাদি এগুলো কোনো অবস্থাতেই করা যাবে না প্রসঙ্গত একটি সংশয় নিরসন করতে চাই আর তা হলো অনেকে হয়তো বলবেন যে বাজারে যে সমস্ত খোলা খাবার থাকে অথবা অনেক সময় দেখি আমরা সোশ্যাল মিডিয়াতে ছোটো ছোটো ফুটফুটে বাচ্চাদের ছবি শেয়ার করা হয় তো এগুলোর মাধ্যমে কি বন্যজল লাগে না আমরা তো সেখানে বন্যজল লেগে কোনো ক্ষতি হতে দেখি না এর উত্তরে আমরা ছোট্ট করে দুটি কথা বলতে চাই প্রথম কথা হলো যে রসুল আকরাম সাম্মল্লাহ হাদিস হ্যাদিস মহাসত্য বিজ্ঞান সব কিছুকে সবসময় আবিষ্কার করতে পারে না রসুল আকরাম সাম্মাল বহু কথা এবং নির্দেশনার বাস্তবতা অনেক পরে এসে বিজ্ঞান প্রমাণ করেছে এবং যথার্থতা এবং উপযুক্ততা সাব্যস্ত করেছে অথব ন ইসলাম থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত বিষয় সেটি যে সত্য বরং মহাসত্য সেটিকে সন্দেহ করবার কোনো সুযোগ নেই আর এই জাতীয় ওপেন প্ল্যাটফর্মের ক্ষতিটা অনেক সময় ক্যালকুলেট করা যায় না ধরুন বাজারে খাবার খেয়ে কত মানুষের পেট নষ্ট হচ্ছে বা অসুস্থ হচ্ছেন বা সেটার অন্য অনেক ধরনের এফেক্ট হচ্ছে সেটা হয়তো আমাদের কাছে হিসেব নেই কিন্তু হয় এতে কোনো সন্দেহ নেই আর তাছাড়া এই জাতীয় বদ্য ব্যক্তি টু ব্যক্তিতে যেভাবে প্রভাব পড়ে বা সেই প্রভাবটা যতটা আমাদের কাছে প্রকট বা দৃশ্যমান হয় এ জাতীয় ওপেন প্ল্যাটফর্মের ক্ষতিগুলো সেভাবে দৃশ্যমান হয় না কিন্তু নবী সাল্লা যে হাদিস আল্লাহ আইন হক মনসুমসি বর্ণিত হয়েছে সেটি মহাসত্য সেটাকে সন্দেহ করবার কোনো সুযোগ নেই আল্লাহ তাল্লাহ সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আমাদেরকে হেবাহত রাখুন এবং সূন্যাসম্মত উপায়ে সমস্ত সমস্যার সমাধানের পথ যেন আমরা খুঁজে পাই সে তফিক দান করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ